আসসালামু আলাইকুম। সদ্য স্বাধীন হওয়া একটা বাংলাদেশের বর্তমানে একটু পরিস্থিতিটা খুব কঠিন সময় পার করছে বলা যায়। কারণ এত বড় একটা দেশ, আঠারো থেকে বিশ কোটি মানুষ, সবাই তো ভালো নয়, সবাই তো সাধু নয়। কারণ এই ষোলো বছর যারা পরিচালনা করেছেন তাদের গ্যাংটাও কম নয়। সুতরাং গতকাল রাতে বিভিন্ন জায়গায় ঢাকার ডাকাতির খবর পাওয়া গিয়েছে। তবে জনতার হাতে অধিকাংশ জায়গায় ডাকাতরা ধরা পড়েছে এবং বাংলাদেশ সেনাবাহিনী এসে ওই সমস্ত ডাকাতদেরকে উদ্ধার করে গ্রেফতার করতে সক্ষম হয়েছে বলে আমরা বিভিন্ন সূত্র থেকে জানতে পেরেছি। তবে এটা বেশি দিন চলবে বলে মনে হচ্ছে না, কারণ গতকাল যিনি আইজিপি হিসেবে নতুন নিয়োগ পেয়েছেন তিনি চব্বিশ ঘন্টার মধ্যেই সকল পুলিশ সদস্যকে তাদের নিজ নিজ ব্যারাকে ফিরে যাওয়ার নির্দেশ দিয়েছেন এবং আজকে রাতেই যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে যিনি দায়িত্ব পেতে যাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি আজকে রাত আটটার মধ্যেই শপথ নেওয়ার কথা রয়েছে এবং দুই একদিনের মধ্যেই আশা করা যায় যে তেনার যে সমস্ত আপনার উপদেষ্টা মণ্ডলী থাকবেন তারাও শপথ নিয়ে একটা অন্তর্বর্তীকালীন পূর্ণাঙ্গ সরকার গঠিত হয়ে যাবে এবং পুলিশ বাহিনীরাও তাদের স্ব স্ব দায়িত্ব পালন করা শুরু করে দিবেন এবং তার সাথে আমাদের আনসার বাহিনীরা রয়েছে, সেনাবাহিনী তো তাদের সহযোগী হিসাবে আছেনই। তো আমরা আশা করি খুব বেশি দিন এই সমস্যা থাকবে না ইনশাআল্লাহ। ঢাকা শহর সহ সারা দেশের মানুষই কিছুদিনের মধ্যে একটি শান্তি পাবে বলে আমরা আশা করতে পারি। তবে আমাদের সকলের কিন্তু একটি দায়িত্ব রয়েছে, আমরা যার যার জায়গা থেকে যদি নিজেদের অবস্থাটা শক্ত করি, আমরা এই সমস্ত চোর ডাকাত ছিনতাইকারী চুরি চুরি যারা করে এদেরকে আমরা প্রতিহত করি, তাহলে আস্তে আস্তে এরা নিশ্চিহ্ন হয়ে যাবে এবং আমাদের সমাজটা একটি সোনার সমাজে পরিণত হবে বলেই আমরা বিশ্বাস করি ইনশাআল্লাহ। খুব বেশি দূরে নয় সেদিন যেদিন আমরা আশা করি এদেশের মানুষ মুখ খুলে কথা বলতে পারবে। এদেশের মানুষের মুখের ভিতরে, অন্তরের ভিতরে হাজার হাজার লাখ লাখ কথা লুকিয়ে আছে যা তারা বলতে পারেনি, কিন্তু এখন সেটা বলার মতো সময় এসেছে বলে আমরা মনে করি। আপনারা সবাই যার যার জায়গা থেকে কথা বলুন, সেটা ফেসবুকও বলতে পারেন, সামাজিক যোগাযোগ যে কোনো যোগাযোগ মাধ্যমে বলতে পারেন, আপনার এলাকায় বলতে পারেন, আপনার মহল্লায় বলতে পারেন, আপনি যদি কোনো টক শোতে যেতে পারেন টিভি চ্যানেলে, সেখানেও বলতে পারেন ইনশাআল্লাহ। এই বলার মধ্যে দিয়েই একটি সোনার দেশ হিসেবে আমরা বাংলাদেশকে বিশ্বের দরবারে উঁচু করে দেখাতে পারবো, এই আশা ব্যক্ত করে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।